কী করছি বলুন তো বন্ধুরা? করছি হচ্ছে রাবড়ি। হ্যাঁ, আজকে আমার বৌমা একদিন করেছিল, কিন্তু আমি আজকে প্রথম ট্রাই করছি। দেখি কতটা করতে পারি, আদৌ পারি কি না। হ্যাঁ, আর খুব আলতো হাতে রাবড়ি করতে হয় জানেন তো, সরের লেয়ারটা পরে খুব আলতো হাতে করে সরের লেয়ারটাকে তুলতে হয়, ঠিক সম্পর্কের মতো। সম্পর্কে যেমন ভালো জিনিসটাকে এরমভাবে গুছিয়ে তুলে রাখতে হয়, ঠিক সেরকমভাবেই রাবড়ি করতে হয়। সম্পর্কও খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে হয়, নাহলে তো সম্পর্ক টেকে না। আর রাবড়িতেও দেখলাম খুব সুন্দর করে ওপরের সরটাকে এরম টেনে টেনে, এরম টেনে টেনে পাশে গুটিয়ে দিতে হয়। তারপর যখন কমে যাবে তখন ওটাকে দুধটা কমে গেলে ওর মধ্যে নাবিয়ে দিতে হয়। আর অবশ্যই আমি যদিও ইয়েতে করছি, কিন্তু তাও একটুখানি ঘি বা মাখন লাগিয়ে নেবেন। আর যেটা বলছিলাম, সম্পর্ক কিন্তু করা খুব সহজ। হ্যাঁ, আজকে বললে আজকেই চারটে সম্পর্ক তৈরি হয়ে যাবে, কিন্তু সেটাকে টিকিয়ে রাখা খুব কঠিন, খুব কঠিন। কি বাইরে কি ভেতরে সম্পর্কের কে টিকিয়ে রাখা খুব কঠিন। সুন্দর সুস্থভাবে, হ্যাঁ, ঝগড়াঝাটি ইয়ে সবার সাথে সবার হয়, কিন্তু মনোমালিন্য, কিন্তু একটা সম্পর্ককে দীর্ঘদিন ধরে ভালো জায়গায় ধরে রাখতে গেলে সেখানে মা বাবারও অনেক অবদান থাকে। মা বাবারাও শিখিয়ে দেন, এর সাথে এরম করবে, ওর সাথে ওরকম করবে, এরমভাবেই মানে মানুষের সম্পর্ক চলে।
একা একা কথা বলছো কেন গো?
হ্যাঁ, এই ভাঙা গড়ার যে দিন শুরু হয়েছে তাতে কিন্তু বন্ধুরা আলটিমেটলি ভালো হয় না। দেখবেন ভাঙা গড়া দিয়ে কিছু গড়া যায় না। এক মানে ঠিকভাবে
দিলেও ভাত হয়ে যাও খুব দিলে।
ঠিকভাবে ইয়ে করে চলতে হয়। কী বলবো, প্রথম রিল বানাচ্ছি তো ভুলভাল হয়তো বলে ফেললাম, কিন্তু আপনারা দেখবেন, বলবেন যে কীরকম রিলটা ভালো করতে পারলাম কি না। আদৌ সবাই রিল বানায় দেখে দেখে আমারও ইচ্ছা হলো একটু রিল বানাই।
জানাবেন এইটা ভালো লাগলো কিনা, তাহলে সাহস করব আগামী দিনে ভালো কিছু নিয়ে করার। তবে একটাই কথা বন্ধুরা, আপনাদের কাছেও কোনো টিপস থাকলে জানাবেন যে কিভাবে সম্পর্ককে নারিশ করতে হয়, নার্চার করতে হয়, সম্পর্ক নার্চার দরকার হয়। ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শর্মিষ্ঠার ব্লগে আসবেন।